বিগ ব্রেকিং নিউজ, নতুন অভিবাসন বিল দু হাজার পঁচিশ NRC থেকেও করা নিয়ম, অর্থাৎ এই বিল NRC থেকেও করা রয়েছে। এটা কিন্তু ইতিমধ্যেই পেশ হয়েছে সংসদে। তো নতুন অভিবাসন বিল কি, আমি আপনাদের কিন্তু প্রতিনিয়ত আপডেট দিচ্ছিলাম যে the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ খুব শীঘ্রই কিন্তু সংসদে পেশ হতে চলেছে। সেই মতো কিন্তু অলরেডি পেশ হয়েছে এবং এই বিলে কি কি বলা হয়েছে, ফরেনার্সদের জন্য কি কি শাস্তি রাখা হয়েছে, কি কি নিয়ম ভাঙলে কত কি টাকা লাগবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি পেপারে বলা হয়েছে যে নতুন অভিবাসন বিল পেশ, কেন্দ্রের ছক দেখেছেন বিরোধীরা। আমরা যদি দেখি ডিটেলসে, এখানে কিন্তু বলা হয়েছে যে নয়াদিল্লি এগারোই মার্চ, অর্থাৎ এই পেপারটা কিন্তু এগারো নাই এগারোই মার্চ বের হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। যারা পেপার ফলো করেন তারা কিন্তু ইতিমধ্যে এগুলো খবর পেয়েছেন, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে বিরোধীদের প্রবল আপত্তির মধ্যেই আজ লোকসভায় পেশ হলো অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনীয় বিল। শতাব্দী প্রাচীন অভিবাসন আইনে প্রয়োজনীয় পরিবর্তন এনে সেটির সরলীকরণ, জাতীয় নিরাপত্তা শক্তিশালী করা ও অপরাধীদের কঠোর শাস্তি দেওয়ার লক্ষ্যেই কিন্তু ওই আইন আনা হয়েছে। এই নতুন আইনকে কিন্তু আনা হয়েছে, এটাই কিন্তু বলেছে কেন্দ্র সরকার। আমরা যদি দেখি, যদিও বিরোধীদের মতে মূলত বাংলাদেশ থেকে এসে ভারতে থেকে যাওয়া মুসলমানদের ধরপাকড়াও করাই কিন্তু বা ধরপাকড় করাই কিন্তু ওই আইনের প্রধান লক্ষ্য হতে চলেছে, যাতে আগামী বছর অসম, বিহার ও পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে পূর্ব ভারতে হিন্দু মেরুকরণের হাওয়া তোলা সম্ভব হয়। আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পরিবর্তে প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় বিলটি কিন্তু লোকসভায় পেশ করেন। ওই বিলটিকে সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারের পরিপন্থী বলে দাবি করেন। সেটি পেশের প্রেসের বিরোধিতা করে কংগ্রেসের সাংসদ মনীষ তিওয়ারি তার কথায় বিলটিকে কিন্তু সর্বনাশা ও দমনমূলক বলা হয়। কোনো বিদেশি নাগরিক বা অনাবাসী ভারতীয় যদি সরকারের সমালোচনা করার ইতিহাস থাকে, সেক্ষেত্রে তার কিন্তু এদেশে প্রবেশ নিশ্চিতভাবে বন্ধ করতেই ওই আইন আনা হচ্ছে। উদাহরণস্বরূপ আমরা যদি দেখি বা মনীষ বলেন যে কয়েক বছর আগে কৃষক আন্দোলনের সময়ে বিক্ষোভকারীদের সমর্থনে যারাই বিদেশ থেকে ভারতে আসছিলেন, সেই অনাবাসীদের অধিকাংশকে কিন্তু ভারতে নামার পরই বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছিল। বিলটিকে ঘিরে নানাবিধ মানে নানাবিধ বিতর্ক থাকায় সেটি যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠানোর সুপারিশ করেন তিনি। তৃণমূল সাংসদ সৌগত রায়ও কিন্তু ওই বিলের বিরোধিতা করে বলেন, ভারতে আসার প্রশ্নে কড়াকড়ি বাড়লে বিদেশি প্রতিভাবান যুবকদের আশা কমে যাবে, ক্ষতি হবে দেশবাসীর। বর্তমানে দেশে বিদেশি নাগরিক আইন উনিশশো ছেচল্লিশ, অধিবাসন আইন যেটা রয়েছে দু হাজার, পাসপোর্ট আইন উনিশশো কুড়ি এবং রেজিস্ট্রেশনস অফ ফরেনার্স অ্যাক্ট উনিশশো উনচল্লিশ, এই ধরনের একাধিক আইন রয়েছে। তারপরেও ওই বিলটি কেন প্রয়োজন তা কিন্তু প্রশ্ন তুলে দেয় বা প্রশ্ন নিয়ে কিন্তু কোশ্চেন করেন যে সৌগত রায়। এবং নিত্যানন্দ বলেন যে বিষয়টিকে সরল করার লক্ষ্যে চারটি আইনকে মিলিয়ে নতুন আইন আনা হচ্ছে। তাতে বলা হয়েছে, কোনো বিদেশি বিপজ্জনক বলে চিহ্নিত হলে তার এদেশে প্রবেশ নিষিদ্ধ করতে নিষিদ্ধ করতে পারে অভিবাসন দপ্তর বা অভিবাসন অফিসাররা। ওই মানে বিদেশিকে ফেরানোর দায় কিন্তু থাকবে না ভারতের। তিনি যেভাবে মানে যে সংস্থার মাধ্যমে বিমান, জাহাজ, সড়ক, রেল ভারতে এসেছিলেন, ফেরানোর দায় কিন্তু তাদেরই থাকবে। নতুন বিলে বিশ্ববিদ্যালয় সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও বাড়ির মালিকদের তাদের স্পর্শে বা তাদের সংস্পর্শে আসা বিদেশিদের সবিস্তার তথ্য কিন্তু প্রশাসনকে নিয়মিত দেওয়ার সুপারিশ রয়েছে। বৈধ পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে ধরা পড়লে পাঁচ লক্ষ টাকার বেশি জরিমানা ও পাঁচ বছরের জেলের সুপারিশ করা হয়েছে। ভুয়ো পাসপোর্ট ভিসা নিয়ে ধরা পড়লে এক থেকে দশ লক্ষ টাকা জরিমানা ও দু থেকে সাত বছরের জেল কিন্তু হতে পারে। সন্দেহজনকভাবে পরোয়ানা ছাড়াই কিন্তু গ্রেপ্তারের অধিকার দেওয়া হয়েছে অভিবাসন অফিসারকে, এতেও কিন্তু আপত্তি জানিয়েছে বিরোধীরা। আশা করি আপনারা বুঝতে পারছেন যে নতুন অভিবাসন বিল পেশ হওয়ার পরেই কিন্তু এই যে নানা রকমের মানে আপনাদের মনে কোশ্চেন সেগুলো কিন্তু আসছে। অনেকেই সিএ নিয়ে সার্টিফিকেট পেয়েছেন, তাদের কোনো প্রবলেম হবে কিনা এগুলো আপনারা জানতে চান। তো প্রতিনিয়ত এ নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারি, অবশ্যই আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখবেন এবং দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে কাদের জন্য এই বিলটা কিন্তু বেশি করে করা রয়েছে। যেমন আমি এখানে আপনাদের বলি, পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ যে রয়েছে এই তিনটে দেশের মধ্যে কিন্তু সবথেকে বেশি কড়াকড়ি রয়েছে পাকিস্তানের ক্ষেত্রে। তো পরবর্তীতে এগুলো নিয়ে আমি আলোচনা করব যে পাকিস্তানের জন্য কেন একটু বেশি কড়া রয়েছে, বাকি বাংলাদেশ আফগানিস্তানের থেকে একটু নর্মাল রয়েছে কেন, সমস্ত কিছু নিয়ে আমি ভিডিও কিন্তু বানাবো। তো অবশ্যই সেই ভিডিওগুলো পেতে আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে রাখতে হবে। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।